কুরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে পশুর হাটগুলো। নানান সাইজের গরু, ছাগল, দুম্বা বিক্রি হচ্ছে হাটগুলোতে। ব্যতিক্রম নয় ঢাকার গাবতলী গরুর হাট। শুক্রবার ছুটির দিনে ঢাকার গাবতলী গরুর হাটে অবশ্য চেনা পরিচিত দৃশ্যের দেখা মেলেনি। টানা বৃষ্টিতে রাস্তাঘাট তলিয়ে যাওয়া, সাধারণ মানুষের ভোগান্তি, যানজটের কারণে হাটে মানুষের উপস্থিতি ছিল খুবই সামান্য। বিক্রেতাদের তাই কাটাতে হয়েছে অলস সময়। এর মধ্যেই দেখা গেল এক বিক্রেতা সাতক্ষীরা থেকে এসেছেন দুম্বা বিক্রি করার জন্য। বেশ বড় সাইজের দুটি দুম্বার দাম হাঁকাচ্ছেন ছয় লাখ টাকা।
সাতক্ষীরাতে আছে, আমরা দুম্বা বিক্রি করবো গাবতলী হাটে। আশা করি আছে চার লাখ টাকা দাম হয়েছে, আমরা সাড়ে পাঁচ লাখ টাকা হলে বিক্রি করবো। হ্যাঁ, কাস্টমার এসেছিল, চার লাখ টাকা বলেছে।
দুম্বাগুলো লালন পালন করেছেন সালমা নামের একজন নারী। তবে নিরাপত্তার স্বার্থে দেবরকে সঙ্গে নিয়ে এসেছেন তিনি।
ভাবে লালন পালন করেছে, ভাবির সাথে আছি আমি, ভাবে লালন পালন করে করিয়ে আমার সাথে করে নিয়েছে।
বিক্রেতা জানিয়েছেন, ছয় লাখ টাকা দাম চাওয়া হলেও পাঁচ লাখ টাকা হলে তিনি দুম্বা দুটি বিক্রি করবেন। জিয়াউর রহমান, যুগের চিন্তা।